এই প্রথম সিলেট শহরে চায়নার আদলে, চায়নার মতো মাছের অ্যাকুরিয়ামের মধ্যে বসে আপনি খেতে পারবেন খাবার। আপনারা ফুড পার্ক ইতিমধ্যে পেয়েছেন, সিলেটে বেশ কয়েকটি আছে, তবে ফিশ পন্ড ফুড পার্ক এটি হচ্ছে চায়নার আদলের মতো, চায়নার মতো তারা চায়নার এই বিষয়টাকে ধারণ করে, সেইটি অনুসরণ করে, অনুকরণ করে তারা করেছেন যে মাছের অ্যাকুরিয়ামের মধ্যে বসে আপনি খাবেন খাবার।
নতুন অভিজ্ঞতার প্রতীক এমন উদ্যোগ দেখায় যে সিলেটেও এখন চায়নার মতো আধুনিক এবং বিনোদনমুখী খাবারের পরিবেশ উপভোগ করা সম্ভব। নতুন কিছু শুরু করা মানে নতুন সম্ভাবনার দরজা খোলা এবং বেলি ব্লিস সিলেটে সেই নতুন ট্রেন্ডের সূচনা করেছে। পরিবার, বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে খাবারের আনন্দ উপভোগ করতে চাইলে এটি অবশ্যই ভিজিট করার মতো স্থান।